সুন্দর একটু মিষ্টি সকাল, চা বসাই। এই তো প্রতিদিনই ডিউটি বলে, যারা যেটা খায় সেটাই। আর যেটা জলটা ওটা পরে খাবো, পরে এক ফাঁকে আমি খেয়ে নিচ্ছি, হয় সন্ধ্যাবেলার দিকে খাচ্ছি খাচ্ছি। ওই ওটা আবার গরম। পণ্ডিতকে বিস্কুট খাওয়াবো, দিয়ে দুধ রুটি খাওয়াবো। তারপরে কারণ দেড়খান রুটি আছে, তো সে দেড়খান রুটি ভাবছি যে খাইয়ে দেবো ওকে। এখন খাওয়াবো না রুটিটা, পরে খাওয়াবো। এখনও বিকু খাবে, এখনও বিকু খাওয়ার সময়। যাই কিছু হয়ে যাক, ওকে সকালবেলা বিকুটা মাস্ট তোমাকে খাওয়াতেই হবে। লকেটটা নিয়েই খুলে গেছে, ওই লকেটটা আটকাবার যে এবার চিপার মতো একটা আংটার মতো থাকে না, ওটা দেখছি লুজ, নিজে নিজে লুজ হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, রেখে দিচ্ছি। থাক, গলাটা তো ফাঁকা থাকছে না, ব্যাস থাকবে। তোমরা জোডোর বাটি দেখেছো? জোডো কিন্তু এখন খাবে। তোমরা জোডোর বাটি দেখেছো? কেউ দেখেছো জোডোর বাটি? রুটি দেবো না, সে যে পাউরুটি যখন নিয়ে আসা হয়েছে তো পাউরুটি খাইয়ে দিই। ঠান্ডা দুধ, এই শর্টটা তুমি খাবা না আমি খাবো? আচ্ছা তুমিই খাও, তুমি খেতে পছন্দ করো। বাটার দিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। কী দিয়ে খাবো আমি সেটাই ভাবছি। আমি কি দুধ দিয়ে খেয়ে নেবো? অনেকদিন দুধ দিয়ে কিছু খাওয়া হয়নি। ছাতু মুড়ি খেতে ইচ্ছা করছে। একবার ভাবছি ছাতু মুড়ি খাই, অনেক দিন ছাতু মুড়ি খাওয়া হয়নি। আবার জোড়োকে দুধ পাউরুটি দেখে আমারও লোভ সামলানো যাচ্ছে না যে দুধ পাউরুটিও খাওয়া হয়নি, তাহলে দুধ পাউরুটি খাই। আবার মনে হচ্ছে টক দই আছে, একটু টক দইয়ের ঘোল করেই খেয়ে নিই। কালকের মতো বলতে কি গত কদিন ধরে খেয়ে আসছি যেটা, দেখি কি খাই। ও নাইস, কত সুন্দর বাতাস আজকে তো একদম চপাট, রান্নার পুরো চপাট। আমিও নিয়ে নিলাম জোডোর মতো খাওয়ার, কি মজা। জোডো আর জোডোর মা সেম সেম খাবার।
পাউরুটিগুলো মিষ্টি না রে? আমি গন্ধটাই বুঝে গেছি যখন বাটারে দিচ্ছিলাম, মিষ্টি যে একটা গন্ধ হয় সেই গন্ধ বেরোচ্ছে। ভালোই মিষ্টি, একটু একটু না। জোরকে বলতে বলতে thank you বল, তোকে আমি খাইয়ে দিলাম, তো মুখের দিকে তাকিয়ে আছে। কালকে ওকে আমি thank you জানিয়েছি, কালকে ওকে আমি একা খেতে বলেছিলাম যে বাবা তুমি আজকে একা খেয়ে নিও, হ্যাঁ আজকে না আমার ভালো লাগছে না। ওমা খেয়েছে। যাই হোক, আমার খাবারটা আগে ও দেখছিল যে আমি কি খাবার নিয়ে এসেছি আর ওকে কি খেতে দিয়েছি, সমান সমান খাবার আছে কি না। তা আমি যে থালা নিয়ে এসে বসলাম, ও দেখলো, দিয়ে সঙ্গে সঙ্গে গিয়ে ও খেয়ে নিয়েছে। কালকে যেটা এতটুকু সিন দেখতে পেলে, তো সেটা হলো ওকে আমি খেতে বলেছিলাম যে যাও খেয়ে নাও, আজকে ভালো লাগছে না। তো যাই হোক, ও রাত্রেও খেয়েছে। আর মনে হয় রাত্রে খাওয়ার একটাই কারণ, আর দুপুরে খাওয়ার একটাই কারণ, সেটা হলো মানে কাঁঠাল। ও নতুন কিছু সবজি যদি রান্না হয় ও ভীষণ পছন্দ করে, মানে ও তো গন্ধ পায় না, নতুন সবজি হলে তো সেই দিনই একটু আলাদা রকম একটু গন্ধ পায়। তো সেটাতেই হয়তো ও খুব খুশি হয়ে হয়তো একা একা খেয়েছে, আমার যেটা ধারণা। ধুয়েই দিয়েছিলাম কাঁঠালের তরকারিটা, আমাদের তেল মশলা ছিল তো ওকে তেল মশলা দিচ্ছি না আর দিও না, ওর জন্য আলাদাভাবে কেন খাবারও করা হয়নি, এই বেশ কিছুদিন হয়ে গেল, করতে হবে ওর জন্য আলাদা কিছু খাবার। ওকে এখন বলছি আজকে রান্না বন্ধ, ভালো লাগছে না, এই রান্না খাওয়া ঘাম মোছা ছাড়া আর কোনো কিচ্ছু হচ্ছে না। আর কি রান্না করব ভালোও লাগছে না, ওই পটল আছে, শাক আছে, বাঁধাকপি আছে, মানে সবজি খাওয়ার মতো এই আছে, ভালো লাগছে না। তা বললাম যে আজকে কিছু করবো না, কিছু খাবো না, যদি তোকে কিছু খাওয়ানো হয় তো যাবো দোকান থেকে একটু ম্যাগি নিয়ে আসবো, একটু ম্যাগি খাচ্ছি। রাতেরটা রাতে দেখছি দই আছে, তোকে দই মুড়ি খাইয়ে দেবো, টেনশন নাই। তো মুখের দিকে দাঁড়িয়ে মুখ নাড়িয়ে যাচ্ছে। এই শুনি, এদিকে দেখো, এই যে এদিকে দেখো, এদিকে দেখো, বাসন মাজনি, একটু আজকে ইচ্ছা করছে না, আজকে এনার্জি লাগছে না। যাই হোক, ওটা কোনো কোনো দিন হয়ে যায়। প্রেশার কুকারে এখন ভাত বসাবো, গরম গরম আলু শুদ্ধ ভাত, কি নেই ওটাই দেখছি। এবার কাঁচা লঙ্কা দেবো, ঝামেলা ছুটি, মানে দেবো বলতে কি ওই দাঁতের ফাঁকে চাবাবো, তেল নেবো, গরম গরম ভাত। বাহ, আর জোরও আজকে খুব খুশি হবে আলু সিদ্ধ ভাত, খুব পছন্দ করে আলু সিদ্ধ ভাতও। বা ওর জন্য দেখি যদি কুমড়ো সেদ্ধ দিতে পারি তাহলে কুমড়ো সেদ্ধ দিয়ে দিতে পারি, না আলু খাওয়াবো না, কুমড়ো যখন আছে তাহলে কুমড়ো সেদ্ধ, আর আমার জন্যে বা আমাদের জন্যে আলু সেদ্ধ গরম গরম ভাত, ঝামেলা ছুটি। ওই প্রেশার কুকারে বসাবো, থালাও মাজেনি, আমাকে থালা ধুয়ে খেতে হবে। ফোনে চার্জ নেই, ফোনটা এখন চার্জে বসাবো আর ভাতটা বসিয়ে দিই, কারণ একটু তো সময় লাগবে। তো ওই প্রেশার কুকারে বসাই না কেন, একটু তো সময় লাগবে। দেখো কীভাবে ফেলে রেখেছি আমি, এই যে কিচ্ছু করে নি আজকে। এই যে কাঁচা তো বেরিয়েই যাচ্ছে, প্রতিদিনই কাচতে আছি, দুই টাইমে, সন্ধ্যাবেলা কাচছি, সকালে কাচছি।
যখন খাবো থালা মেজে নেবো। এখন আলু ধুই আর চাল ধুই। আর যে স্নানের আগে যে পেঁয়াজের গন্ধটা গা দিয়ে না বেরোয়, তো লঙ্কা আর পেঁয়াজটা লবণে মাখিয়ে গেছি। জানি না কি করব, মাখিয়ে গেলাম, যা করব করব, না করব না করব। আর এই যে যার জন্য ছিল, যার ভাগের, তো সে খায়নি, আমাদের ভাগের আমরা দুটো দুটো করে দুধ দিয়ে খেয়ে নিয়েছি, ও এমনি খেয়েছে। যাই হোক, পটল ভাজলে পটলও ভাজতে পারি। দেখো এখন অনেক কিছু বেরিয়ে যাচ্ছে গো। কালকে যেমন লতি রান্না করিনি, এই যে লতি রাখা আছে, কালকে করবো গরম গরম লতি। কাঁঠাল হাফ রান্না করেছি, ফুল রান্না করিনি, অনেক হয়ে যেত। ওই দুবেলা যেটা করেছি সেটাই দুবেলা হয়েছে, খুব সুন্দর খেয়েছি একদম মাপে মাপে খাবারটা। যাই করি না কেন তোমাদের সামনে নিয়ে আসছি, ফোনটা আমি চার্জে বসাই। গরম গরম ভাত, আলু সিদ্ধ, অমলেট, পটল ভাজা, শসা, আর হ্যাঁ ওখানে রাখা আছে ঝুড়িতে ধোয়াগুলো। আর এটা ছিল, রেখে লাভ নেই, কেন সব মাপে মাপে হয়েছে। পটল ভাজা ওইভাবে গুনে করা হলো। আমি বললাম ভাত হয়তো থেকে যাবে, একদিক দিয়ে ভালো হয়েছে, রাতে যা হবে একবারে গরম গরমই হবে। পটল ভাজার তেলও বেঁচে নেই, যা ছিল দুজন মিলে নিয়ে নিলাম। আর এই যে তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো? কুমড়া সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে, ফটাফট খেয়ে নিয়েছে, মুখে দাঁত মাত্র। দুষ্টু ছিল একবারে। এখন কুলিং হতে একটু সময় লাগবে, রাত্রে সময় নিচ্ছে না, রাত্রেবেলা অত তাপ থাকছে না যে, কিন্তু আবার বন্ধ করার সময় একটা গরম থাকে। আর দিনের বেলা কুলিং হতে অনেকটাই সময় লাগে, প্রায় আধা ঘন্টা তো লেগেই যায়, মানে তোমার সামনে এখানে থাকতে হবে, এত তাপ, তাপের জন্য নিতে পারে না কুলিংটা। ভাত বসালাম, আর আজ তো বাসন মাজা হয়নি, বলেছি যে ইচ্ছে করছে না, তো ভাতের জলটা গরম হতে হতে যতটা পারি বাসন মেজে নিই, আর কয়েকটা আছে বাসন এই গামলা থেকে খালি করে দিই, তাহলে এদিকে রান্নাও হবে আর বাসনটা মাজা হবে, মানে কাজ আর কি, কাজটা কমপ্লিট হবে। কি রান্না করবো জানি না। আলু পাঁপড়ের তরকারি খাওয়া হয়নি অনেকদিন, আলু পাঁপড়ের তরকারি খাবো কিনা তাই ভাবছি, তাহলে তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে আলু পাঁপড়ের তরকারিটা, তাই করি বুঝলে।
বাসন মেজে নিচ্ছি, বাসন মাজা হয়ে গেছে। এই ধোয়ার সময় মার ফোন আসলো, তো মার সাথে কথা বলছিলাম। আর এই সময়টাই পাই জানো, 8:30 বা 8টা বলো, এই টাইমটাতে মার সাথে একটু কথা বলার সময়টা পাই, মাও পায়। তাছাড়া সারাদিন এতটাই ব্যস্ত থাকে মানুষটা যে একটু কথা বলার সময় পায় না। কথা বলার তো দূরের কথা, ও যে একটু রেস্ট পাবে সে রেস্টটুকুটাও পায় না মানুষ। তাও বুঝতেই চায় না যে মানুষটা এত খাটে, এত পরিশ্রম করে, তারও যে একটা রেস্টের দরকার, আরামের দরকার কেউ বুঝতে চায় না। মানে সবার একটা টাইম বাঁধা ধরা হয়ে গেছে, সবাইকে টাইমে খেতে দিতে হবে। কাউরির এই খাবারটা হয় না তো কাউরির এই খাবারটা প্রয়োজন, আলাদা আলাদা রান্না করা। আবার নিজে যে সারাদিন মানে যে গরুর খাটার মতো খাটে খেটে এসে বাড়িতে যে এত পশু, মানে তার মূল্যটা কেউ দেয় না। যে যা বলে মুখ বন্ধ করে শুনে যায়, কোনো আওয়াজ দেয় না। ওই জন্য মানুষটার কপালে হয়তো এত দুঃখ। যারা মুখ ফুটে আওয়াজ দেয় না তাদের কপালেই মনে হয় এত কষ্ট হয়। যারা হয়তো মুখ ফুটে আওয়াজ দিতে পারে, সে ভুল কথাই হোক বা সঠিক কথাই হোক, তাদের মনে হয় এত কষ্ট হয়তো কপালে হয় না। মানে সবাই সুযোগেই থাকে মানুষটাকে কথা শোনাবার জন্য। যখন মানুষটা কথা শোনাতে যায় তখন মানুষটার হয়ে যায় দোষ, তখন ঘরের লোকই আসে মানুষটাকে কথা শোনাতে, হ্যাঁ তুমি এটা করছো, তুমি ওটা করছো, তোমার এই তোমার ওই, তোমারই দোষ। কিন্তু ওকে যে এতগুলো মানুষ কথা শুনিয়ে চলে যায় বাড়ির দুয়ার থেকে, তখন কেউ দেখতে পায় না।
আলুটা হালকা করে একটু সেদ্ধ করে নিচে জাস্ট ফুটবে আর নামিয়ে নেবো, ভালো হয় আর কি। পাঁপড় আলুর তরকারি করছি, আর তোমাদের সাথেও এই পাঁপড় আলুর তরকারিটা কীভাবে করি, অনেকদিন পর করছি, একটু কিছু ভুল হতেও পারে হয়তো, তো তোমাদের সাথে শেয়ার করছি। ভুলটা ইগনোর করে। চেয়ার এখানে ছিল, এখানে ঠেলে নিয়ে এসছে, চেয়ার চলে এসছে। এখন দরজা বন্ধ করি, নাহলে রান্না হবে না। এটা পড়ে গেল শোনা, এই ধুলা দেখো, এই চলো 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 চলো, গেট লাগিয়ে দিই, না রান্না হবে না, এদিকে ধুলা আসবে। অবশ্য ধুলা এমনিও আসবে অমনিও আসবে। এটা আমার বাইরের এই দুয়ারের নোংরা ফেলার, তো এটা এখানে থাক, নাহলে ভিজে যাবে। ও এটা এখানে পড়ে আছে, এটা আমার অসময়ে কাজে দেয়, খুব কাজের জিনিস। একটু ইচ্ছা হলো। একজনের আতা পাতাই নেই বুঝলে, সেই বেরিয়েছে 6:30টার সময়। বললাম না কিছুক্ষণ আগে যে ঝড় বৃষ্টি কোনো আতা পাতাই নেই, দরজাটা বারবার করে যাচ্ছে না। থামো, গরম গরম তো তরকারিই করতে হবে, সেই করা যাবে। একটু এই যে ফোনটার এত ব্যারামি হয়ে গেছে, ঠাক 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 করে আওয়াজ। বৃষ্টি হচ্ছে কিন্তু মানে তেমনভাবে হচ্ছে না বুঝলে, ঝমঝমিয়ে বৃষ্টিটা হলে গরমটা যেত। কি আর করার, করার নেই। ওই যে আলো দিচ্ছে।